হামজার একদিনের বেতন দিয়ে এরকম বাফুফে অনেকগুলাই চালানো যায়, এবং হামজার বেতনের যদি আপনি কম্পেয়ার করতে যান তাহলে দশটা বারোটা বাফুফে প্রতিষ্ঠান এমনিতেই চালাইতে পারে। সেই হামজাকে যদি আপনি বলেন যে টাকার জন্য ছেলেটা খেলতে আসছে, তাহলে এর থেকে বোকামি আর কিছুই হতে পারে না। একটা ছেলে প্রতি সপ্তাহে পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা কামায়, একটা ছেলে প্রতি মাসে কোটি কোটি টাকা কামায়, একটা ছেলে বছরে প্রায় অর্ধশত কোটি টাকা কামায়। তো এই ছেলেটা যদি আপনি একটাবার চিন্তা করেন যে আপনাকে একবার যদি মনে হয় যে তিনি টাকার জন্য খেলতে আসে, তাহলে আপনার মতো বোকা এই স্বর্গে বসবাস করতে পারে না। তো একটা সময় এই বর্তমান সিচুয়েশন প্রেক্ষাপট যদি আপনি মিলাতে যান, তাহলে আপনার এখানে এই লিস্টারশায়ার সিটির হয়ে তিনি ভালোই ইনকাম করেছিলেন। লিস্টারশায়ার খুবই ভালো ইনকাম বলতে আমি একটা জিনিস বলে, তিনি যেহেতু অনেকদিন ধরে খেলছিলেন, যেহেতু লিস্টারশায়ার থেকে তিনি সবথেকে শেফিল্ড শিল্ডে ভালো একটা ইনকাম দিয়ে তার পকেটে যায়। সো সেই বিষয়টা আপনি যদি লক্ষ্য করেন তাহলে হামজার টাকার অভাব নাই। ওই ছেলেটা যখন মাঠে নামে তখন একটাবার চিন্তা করেন তো, ছেলেটা ডিফেন্স থেকে শুরু করে অ্যাটাক পর্যন্ত তিনি গোল করতে যায়, তিনি বল ডিফেন্স করতে যায়। এই ছেলেটা আর কত করবে ভাই? দেখেন, আপনি যদি কয়টা কিংবদন্তির নাম আপনি তুলে ধরতে বলেন তাহলে এই হামজা, আমি মনে করি যে সাকিব তামিমের আগেও এই হামজাকে আমার রাখতে হবে। কেন রাখতে হবে? সে one man army. Sir Shakib Tamim cricket মাঠে আলাদা, হামজা চৌধুরী ফুটবল মাঠে আলাদা। এবং হামজা চৌধুরী জানে যে আমার বাংলাদেশে যদি গোল খেয়ে যায় তাহলে হয়তোবা সেটা দোষ আমারই হবে। সো হামজা চৌধুরী একা এগারো জন প্লেয়ার সাথে মানে কি বলবো একটা ডমিনেট করা ফুটবলটা খেলতেছে। সো হামজার নিয়ে যদি আপনি কথা বলতে যান তাহলে এই কথা আপনি একটা পৃষ্ঠাতেও লিখে শেষ করতে পারবেন না। হামজা এমন মাপের প্লেয়ার, হামজা ভাই, হামজা রে ওরে কি বলবো, ওরে নিয়ে ভাই আমি তো নামাজ পড়ে ওর জন্য দোয়া করতে হয়, এমন একটা বিষয়। ওরে ওর ওর জন্যই, ও টাকার জন্য বা বিশ হাজার টাকার জন্য কখনোই বাংলাদেশ ফুটবল খেলতে আসবে না। তো হামজাকে নিয়ে আপনি যত বলবেন ততই কম হবে। হামজা সেলুট ভাই আপনাকে। এই যে এই ভিডিওটা শুধু জাস্ট হামজাকে ক্রেডিট, হামজাকে মানে একদম ক্রেডিট কইরা হামজাকে ধন্যবাদ ভাই, তুমি যা করছো বাংলাদেশের জন্য সেটা আসলে মানুষ মনে রাখবে, সারা জীবন মনে রাখবে। তুমি যখন অবসর নিয়ে নিবা তখনও তোমাকে মনে রাখবে সবাই যে আমাদের একটা হামজা নামক একটা লোক ছিল যে কিনা একাই দৌড়ে দৌড়ে ফুটবলটা খেলতো। তো আপনার কাছে কেমন লাগে হামজার পারফরমেন্স একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।